দাঁতনে ধান জমি থেকে উদ্ধার হলো রাসেল ভাইপার। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত জাম্বুলিয়া গ্রাম থেকে। ধান জমি থেকে এক বিশাল বড় মাপের এক রাসেল ভাইপারকে উদ্ধার করা হলো। উদ্ধার করলেন দাঁতনের সর্পপ্রেমী যুবক মাসুদ খান। তো সমস্ত চাষি ভাইদের কাছে অনুরোধ থাকবে, বর্তমান ধান কাটার মরশুম আসছে, আপনারা মাঠে যখন যাবেন হাতে লাঠি নেবেন এবং আইলে যখন নামবেন তখন আপনারা এদিক ওদিক নাড়াচাড়া করে তবে গিয়ে যাবেন। এবং দেখুন, সবার কাছে অনুরোধ, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং সবাই চাষি ভাইদেরকে একটু সতর্ক করে দেবেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজকে এই সাপটি উদ্ধার হলো জাম্বৌলিয়া গ্রাম থেকে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে নমস্কার। আজকে ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত জাম্বৌলিয়া গ্রামে রয়েছি। মাসুদ্দানকে ফোন করেছিলাম এবং মাসুদ্দা খবর পেয়ে এই মুহূর্তে চলে এসেছেন এবং সাপটিকে রেস্কিউ করছেন। এবং ইতিমধ্যে প্রচুর পরিমাণে দর্শক এখানে দেখতেই পাচ্ছেন, ভিড় জমেছেন সাপটিকে দেখার জন্য। তো আপনারা সরাসরি এই ভিডিওটি দেখছেন জাম্বৌলিয়া গ্রাম থেকে এবং চাষ বিলে একটা ফাঁস জাল ছিল, সেই ফাঁস জালের মধ্যে সাপটি ফেসে যায় এবং মাসুদ্দাকে ফোন করতেই হাজির হয়ে গেছেন এবং সেই ভিডিও আপনারা সরাসরি দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলে। এবং মাসুদ্দাকে ফোন করার জন্য, মাসুদ্দা একটু নাম্বারটা বলে দাও তো।
7908516939।
এই নাম্বারে ফোন করলে মাসুদ্দাকে পেয়ে যাবেন। এবং সাপ দেখে অযথা কেউ আতঙ্কিত হবেন না। সাপেরও এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে এবং সাপ থেকে আমরা প্রচুর পরিমাণে ট্যাবলেট পেয়ে থাকি, যেটা
মানে এগুলো এত পাতলা জালটা
দেখো দেখো দেখো, দেখতে পাওনি?
মানুষকে মারার জন্য কিলিং মেশিন, খুবই অ্যাগ্রেসিভ, খুবই রাগী সাপ। মানে আমি এর নাম দিয়েছি পাগলা সাপ যাকে বলে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কামড়াবে, হ্যাঁ, এই কিছুদিন আগে একটাকে কামড়ালো, কিছুদিন আগে কত 10-15 দিন আগে একটা আমাদের মধ্যে রেস্কিউয়ারকে কামড়িয়েছে, দীপবালা মারা গেল।
কামড়াবে, পাগল হয়ে যাবে।
সাপ জালে পড়ুক বা ঘরে ঢুকুক, যেখানে থাকুক মারামারি করবেন না, আতঙ্কিত না হয় আমাকে ফোন করবেন, আমি এসে দেখে
সকাল থেকে আমরা দেখছি যে আমরা তদারকি করছি।
সকাল থেকে দেখেছেন, আমাকে তো কল এসেছে 3:30টার সময়।
কেন
জিজ্ঞেস করুন।
12টা টাইমে আমরা ফোন করেছি এইখানে।
এ সব পালাও, সব পালাও। হাড়, একদম হাড়, পুরো হাড়, বডিটাতে পুরো হাড় করে নেয়, এত চালাক। হ্যাঁ, রাজা দিয়ে
এই চাপাটা কচকে দাও, চাপাটা সে বাবুর কচকে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কাটবো না তো, কার পিসবোর্ড পিসবোর্ড।
পিসবোর্ড কোথায় নেই?
হুম, তো খুঁজছি বলে।
এই চ।